এটার জন্য তো আসলে সবাই খুবই বিরক্ত, অনেকে তো দুর্ঘটনাও হচ্ছে এগুলো থেকে।
আমরা প্রোটেস্ট করছিলাম কিন্তু তারপরেও কিছু হয় নাই, কাজ চলতেছে।
যেহেতু এটা আমাদের সুবিধার্থে করা হচ্ছে, হ্যাঁ আমাদেরকেও কিছু স্যাক্রিফাইস করতে হচ্ছে, বাট যত দ্রুত সম্ভব কাজগুলো শেষ করা উচিত।
ধুলাবালি, বাচ্চারা প্রায় সময় অসুস্থ থাকে।
নিত্যদিনের জীবনের ভোগান্তির আরেক নাম হচ্ছে যানজট। এই যানজট যেন নগরবাসী জীবনের একটা বড় অংশ জুড়ে আছে জীবনের। দর্শক, আছি নগরীর ওয়াসার মোড়ে। সামনে রয়েছে বাংলাদেশ মহিলা সমিতি উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়ের সামনে পার্কিং করা আছে সারিবদ্ধভাবে প্রাইভেট কার, মাইক্রো, সিএনজি, রিক্সার মতো যানবাহন। আর বিশাল বিশাল করে খোঁড়া আছে খানাখন্দ, যা থেকে সৃষ্টি হচ্ছে যানজট।
আজকে আমার বাচ্চা এখন প্রেপ ওয়ান থেকে শুরু করে এখন ক্লাস ওয়ানে উঠেছে। এই তিন বছর যাবত আমরা অনেক কষ্ট স্বীকার করে আসতেছি। এই যে রাস্তা কোনো পার্কিং নাই, এই যে পুরা আমাদেরকে ওয়াসার মোড়ে নেমে যেতে হয় গাড়ি থেকে, পুরা হেঁটে ধুলাবালি, বাচ্চারা প্রায় সময় অসুস্থ থাকে। এটা নিয়ে আমরা অনেক আন্দোলন করার পরে এটা কোনো সুরাহা হয় না এ পর্যন্ত। তো আমার একটাই আবেদন, এটা হচ্ছে যে বাচ্চাদেরকে, বাচ্চার গার্ডিয়ানদেরকে গাড়িটা অন্তত পার্কিং করার সুযোগটা দেওয়া হোক স্কুলের সামনে, আমরা বাচ্চাদেরকে যাতে সুষ্ঠুভাবে স্কুলে ঢুকে দিতে পারি।
তাড়াতাড়ি হয়ে গেলে তো এটা ভালোই। আর এখানে এত কাজ চলছে, আমাদেরও ভয় লাগছে, যে কোনো সময় তো কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তো দুর্ঘটনার তো কোনো নিশ্চয়তা নাই।
আমাদের তো অবশ্যই চাওয়া হচ্ছে এগুলো দ্রুত কার্যকর হোক, ভালো করে জিনিসগুলো। আসলে কর্তৃপক্ষ হয়তো চেষ্টা করতেছে, কিন্তু আরও আগে তো এটা আসলে আমাদের তার মধ্যে সরকারের একটা ব্যাপার ছিল, এটা গেল, এরপর এখন এগুলো তো সুন্দর করে গোছানোর জন্য টাইম লাগে, ঠিক না? এটাই এখন আমরা তো মেনে নিতে অভ্যস্ত। এটার জন্য তো আসলে সবাই খুবই বিরক্ত, অনেকে তো দুর্ঘটনাও হচ্ছে এগুলো থেকে।
এই যানজটগুলো, এই কাজগুলো দ্রুত গতিতে কাজটা সেরিয়ে যেন এই যে চলাচলের জন্য একটু ব্যবস্থা ভালো করে দেওয়া যায়। আমাদের স্কুলের বাচ্চাদের যখন স্কুল ছুটি হয় তখন আমাদের জন্য একটা বিভিন্ন সমস্যা হয়ে যায়।
যাওয়ার সময় আসলে অনেক কষ্ট হয়, এদিক দিয়ে ব্রিজ দিয়ে পার হয়ে যেতে হয়, নাহলে এদিক দিয়ে অনেক কষ্ট করে ঘুরে যেতে হয়। এটা যত তাড়াতাড়ি ঠিক করবে তত ভালো হবে, নাহলে আমাদের আসা যাওয়াতে অনেক বেশি প্রবলেম হয়। আমরা প্রোটেস্ট করছিলাম কিন্তু তারপরেও কিছু হয় নাই, কাজ চলতেছে।
অনেক দিন ধরে পড়ে আছে, কাজের কোনো গতি নাই। হ্যাঁ, কারা করতেছে কারা কি কোনো মনে হচ্ছে কোনো কর্তৃপক্ষ নাই। হ্যাঁ, আমরা পাবলিক এসে ভোগান্তির মধ্যে আছি। এই এই জন্য এগুলো আমরা তাড়াতাড়ি চাই, এগুলো তাড়াতাড়ি আমাদের সেখান থেকে অপসারণ করা হোক এবং কাজটা দ্রুত তাড়াতাড়ি দ্রুত বাস্তবায়ন করা হোক।
অনেক যানজট এই রাস্তা, অনেক ধুলাবালি, ঠিকমতো অফিসে যাওয়া যায় না, ঠিকমতো কাজে যাওয়া যায় না, অনেক যানজট, সবাই খুব কষ্ট পাচ্ছে।
আমরা তো প্রথমত কয়েক মাস আগে আমরা হচ্ছে ফ্লাইওভারের জন্য একটা আন্দোলন হয়েছিল, আমরা অনেকবার মানে কমপ্লেনও করছি, বাট এখন হচ্ছে আমাদের আরও অনেক ইয়া করতে হবে, মানে স্টুডেন্টদেরকে একসাথে হয়ে একটা ঐক্যবদ্ধ হয়ে আরও কিছু ইয়া করতে হবে।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকা চাই।
আমার চাওয়া হচ্ছে অবশ্যই রাস্তাঘাট যত দ্রুত সম্ভব ঠিক করা উচিত, যেহেতু এখানে আমরা একজন এখানে নগরবাসী আর যেহেতু আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু এটা আমাদের সুবিধার্থে করা হচ্ছে, হ্যাঁ আমাদেরকেও কিছু স্যাক্রিফাইস করতে হচ্ছে, বাট যত দ্রুত সম্ভব কাজগুলো শেষ করা উচিত।
এই জায়গাটায় অনেক অনেক রিস্কি আসলে আসা যাওয়ার জন্য, অভিভাবকদের জন্য, বাচ্চাদের জন্য, বিশেষ করে বাচ্চাদের জন্য। এটা নিয়ে তো অনেক আমি আমি লেখালেখি করেছিলাম, প্রথম আলোতে লিখেছিলাম, কে কারো কোনো দৃষ্টি ভ্রুক্ষেপ ভ্রুক্ষেপ নেই।
খুব প্রতিনিয়ত এগুলো ভোগ করছে। এই যে বাচ্চার ক্লাস শুরু হয়ে গেছে, আমার আসতে লেট হয়ে গেল, এক ঘন্টা রাস্তার মধ্যে থাকতে হয়, খুব জ্যাম, মারাত্মক জ্যাম। এই জ্যাম যে এই যে এখানে ওভার ফ্লাইওভার করছে, এটার জন্যই হচ্ছে। আমরা খুব আমরা চাই যত দ্রুত কাজটা শেষ হোক।
প্রতিদিনকার অসহনীয় যানজট, হাঁটাচলায় দুর্ভোগ ইত্যাদি ইত্যাদি এত এত অভিযোগ রয়েছে নগরবাসীর, কিন্তু উপায় জানা নেই কারোই। কেউ জানে না কবে অবসান হবে এই দুর্ভোগের। তাই তো এই পরিস্থিতির সাথে মানিয়েই চলছে নগরবাসীর জীবন।